ভারী বৃষ্টিতে জলে ভরাডুবি আন্দুলের সেজরায় বাগানের একাধিক জায়গা। স্কুল স্টুডেন্ট থেকে সাধারণ যাত্রী পড়েছে বিপাকে। এবছর বৃষ্টিতে নাভিশ্বাস ওঠার মতো উপক্রম বাংলার বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের। কিভাবে বাঁচবে, কিভাবে পরিবারকে সুরক্ষিত রাখবে, চিন্তা ঘুম উড়ে যাওয়ার মতো উপক্রম সাধারণ মানুষের। যদিও হাওড়ার আন্দুল গ্রাম পঞ্চায়েত নিকাশি সংস্কারে কাজ করে চলেছে লাগাতার, কিন্তু তার মাঝেও এই অবস্থা, হতবাক সাধারণ মানুষ। সূত্রে খবর, বিভিন্ন কলকারখানা ও বিভিন্ন বিল্ডিংয়ের কর্মকাণ্ডই এই অবস্থা বর্তমান। দ্রুততার সহিত যদি বিভিন্ন কলকারখানার নিকাশি সম্প্রসারণ ও পূর্বের মানচিত্র অনুযায়ী জলপ্রবাহের পরিমাপ সঠিক নির্ধারণ না করা যায়, তো দিনের পর দিন আরও বিপাকে পড়বে সাধারণ মানুষ। কি বলছেন পথচারী থেকে স্কুল ছাত্রী, শুনবো। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Andul, Howrah. মারিয়ে যাচ্ছে, কেমন লাগছে?
প্রচুর অসুবিধা হচ্ছে এত জল নিয়ে যাওয়ার জন্য, স্কুলে যেতে টাইম লাগছে, এখান দিয়ে জলের মধ্যে পড়ে যাওয়ার ভয়, রাতের বেলা তো প্রচুর অসুবিধা হচ্ছে এত জলের মধ্যে।
তোমার নাম কি?
ভেনাস সিং।
বাচ্চাকে তো স্কুলে দিতে এলেন, এই এতটা জল অতিক্রম করে কি কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ। খুব কষ্ট হচ্ছে এই জলের জন্যে, রাস্তাঘাট সব ডুবে আছে।
কারণটা কি? এত জল জমার কারণ কি?
ড্রেন নিকাশি ঠিক নেই।
আপনার নাম?
আমার নাম গোলাম মর্তুজা তরফদার।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।